অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে আমরা দেখতে পাই যে দীপা বন্দুক নিয়ে আসে আর শ্রেয়ানের মাথায় বন্দুক ঠেকিয়ে বলতে থাকে যে তুমি যদি সোনার কাছে ক্ষমা না চাও তাহলে কিন্তু আমি তোমাকে মারতে বাধ্য হব। এরপর দীপার কাছে শ্রেয়ানের বাবা মিস্টার দেশপান্ডে চলে আসে আর দীপাকে ভয় দেখাতে থাকে। তখন শ্রেয়ান বলতে থাকে যে আমরা তো কিছুই করতে পারবো না, কারণ ওনার কাছে বন্দুক রয়েছে। তখন শ্রেয়ানের বাবা বলতে থাকে যে তুই ওই বন্দুক দেখে ভয় পাচ্ছিস কেন, ওটা তো খেলনা বন্দুক। তারপর শ্রেয়ানের বাবা দীপাকে বলতে থাকে যে আমি এই মুহূর্তে তোমাকে মেরে ফেলবো। তখন দীপা বলে যে আপনি যেই সমস্ত কিছু করছেন সমস্ত কিছু আমার এই ক্যামেরায় রেকর্ড করা হচ্ছে, তাই আপনি যদি আমাকে মেরেও ফেলেন তাহলেও আপনি এখান থেকে বাঁচতে পারবেন না।
এরপর শ্রেয়ানের বাবা অনেক বাড়াবাড়ি করছিল, যার কারণে দীপা শ্রেয়ানের বাবাকে অনেক মারধর করে। তারপর শ্রেয়ানের বাবা হাত জোর করে দীপার কাছে ক্ষমা চায় আর বলতে থাকে আমার ছেলে এর পরবর্তীতে এরকম আর কারোর সঙ্গেই করবে না।
অন্যদিকে আমরা দেখতে পাই যে সাক্ষ্যদীপ এবং তার মা ঘরে বসে সেই ভিডিওগুলো দেখছিল, কেন কি দীপা লাইভ ভিডিও করছিল, যার কারণে সাক্ষ্যদীপ সেখান থেকেও দেখতে পারছিল।
তারপর সাক্ষ্যদীপ তার মাকে বলতে থাকে যে জয়ী তো এখন আমাকে বাবা বলে ডাকে আর দীপাকে মা বলে ডাকে। তারপর সাক্ষ্যদীপের মা তখন সাক্ষ্যদীপকে বলতে থাকে তাহলে তোরা এবার বিয়েটা করে নে। তখন সাক্ষ্যদীপ তার মাকে বলতে থাকে যে যতদিন পর্যন্ত সূর্য বেঁচে আছে ততদিন পর্যন্ত তো আমি ওকে বিয়েও করতে পারবো না।
কেন কি দীপাও সূর্যকে ভালোবাসে আর সূর্য দীপাকে ভালোবাসে। তো বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন।